Hello everyone, welcome back to my channel Sumi's world. Sumi's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো এখন রাত দশটা বাজে আর আমি খেতে বসে পড়েছিলাম। তো আজকে মা আর বাবা গেছিলো মামা বাড়ি, তো সেখান থেকে মামি মাংস পাঠিয়েছিল আর আমি সন্ধ্যাবেলা গিয়ে একটু রুমাল রুটি নিয়ে এসেছিলাম। তো রাতের খাবার সেরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে। তো আমার পড়াতে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টি হচ্ছিলো ভীষণ, তাই বৃষ্টির কারণে আর আসতে পারিনি তাড়াতাড়ি। কিন্তু পড়াতে তো আসতেই হবে, কারণ সামনেই সবার পরীক্ষা। তো এই জায়গাটা তোমরা তো দেখে চিনতেই পারছো। আমি এই পাশের রাস্তাটা দিয়েই পড়াতে যাই। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল আর চারিপাশটা এত সুন্দর লাগছিল। দেখো সাপ, কত শাপলা ফুল ফুটেছে। তো তার জন্য এখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে পড়িয়ে আমি বাড়ি চলে গেছিলাম। তো বাড়ি গিয়ে দেখলাম আমাদের নারকোল গাছ থেকে নারকোল পাড়া হচ্ছে, কারণ সামনেই তো পুজো, অনেক নারকোল লাগবে। তো ঘরে একটাও নারকোল ছিল না, তো তার জন্য নারকোল পাড়তে এসেছিলো। এখানে এসে একটা অবাকই জিনিস দেখলাম, দেখো নারকেল গাছে কিভাবে উঠছে। আগে তো সবাই নারকেল গাছে বেয়ে বেয়ে উঠতো, আর এখন দেখো এই কি একটা মেশিনের সাহায্যে পা পায়ে ভর দিয়ে দিয়ে নারকোল গাছে উঠে যাচ্ছে। তো এই আর কি, যত দিন যাবে তত আরও উন্নত হবে, আরও অনেক কিছু হয়তো হবে। তো তারপরে মা দেখো এখানে ডিম টোস্ট বানাচ্ছিল, তো লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছে। তো তারপরে মা ডিম টোস্ট বানানো শুরু করে দিয়েছিল। তো এখানে দেখো মা ডিম ভেঙে নিচ্ছিল ডিম টোস্ট বানানোর জন্য। এটা কিন্তু পোলট্রির ডিম ছিল জানো তো, কিন্তু ডিমগুলো কুসুমটা একদম হলুদ ছিল, জানি না কেন, তবে খুব টেস্ট ছিল ডিম দুটোতে। তো এরপরে মা ডিম দিয়ে দিল, তারপরে মা পাউরুটিটা দিয়ে দিয়েছিল। তো প্রথমে একটা বানিয়েছিল, তারপরে আর একটা বানিয়েছিল। তো আমি বলেছিলাম আমার ডিম টোস্টটা লাস্টে বানাবে, তো এবার আমারটা বানাবে। তো তেল দিয়ে দিয়েছিল মা, তারপরে ডিমটা দিয়ে দিয়েছিল। আসলে আমারটা লাস্টে বানানোর কারণ এটাই ছিল যে আমি একটু লঙ্কা খেতে বেশি পছন্দ করি, আর আমার ডিম টোস্টটা একটু বেশি করে লঙ্কা দেওয়া হয়েছিল তার জন্য। তো আমার ডিম টোস্ট কমপ্লিট। তো আমি সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। তো সকাল সকাল বাবা গেছিলো বাজারে, আর বাজার থেকে এনেছিল ভোলা মাছ। দেখো বড় বড় দুটো ভোলা মাছ নিয়ে এসেছিলো। অনেক দিন হয়ে গেছে ভোলা মাছ খাওয়া হয় না, ভোলা মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো তারপরে মা ভোলা মাছটা কেটে নিয়েছিল, কারণ তাড়াতাড়ি কাটতে হতো। তোমরা তো জানো ভোলা মাছ এমনিই নরম মাছ, আরও অনেক দূর থেকে আসে, যেহেতু এগুলো সমুদ্রে মানে নোনা জলে হয় আর সমুদ্রেই বেশি পাওয়া যায় এই মাছগুলো, তো তার জন্য এগুলো কেটে নিয়েছিল। তো তারপরে আমিই রান্নাটা করেছিলাম। তো চলো তোমাদেরকে রান্নাটা করে দেখাই কিভাবে আমি ভোলা মাছের ঝাল বানাবো সর্ষে বাটা দিয়ে। তো তারপরে প্রথমে আমি মাছটাকে ভেজে নিয়েছিলাম। তো এক এক করে আমি মাছগুলোকে ভেজে নেব, তারপরে রান্নাটা শুরু করব। তো চলো আমি মাছগুলোকে আগে ভেজে নিই। তোমরা কারা কারা ভোলা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভোলা মাছ খেতে খুবই ভালো লাগে। মাছটা অনেক বড় ছিল তো তাই মা পিস করে নিয়েছিল। অবশ্য ছোটো মাছও পাওয়া যায়, মানে ছোট ছোট ভোলাও পাওয়া যায়, সেগুলো খেতেও ভালো লাগে, কিন্তু এগুলো বড় ভোলা ছিল। তো তারপরে মাছ ভাজা হয়ে গেলে আমি তেলের উপর কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি সর্ষে বাটা দিয়ে মাছটা রান্না করে নেব। তো এর মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। তারপরে লবণ হলুদ দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। তো আমি অল্প মাছ দিয়েই রান্নাটা করেছিলাম, কারণ আমার বাবা সর্ষে দিয়ে মাছ খেতে একদমই পছন্দ করে না। তো যার কারণে মা আলাদা করে বাবার জন্য মুখি কচু দিয়ে রান্না করেছিল। তো দেখো আমি জল দিয়ে দিলাম আর মাছগুলো এবার দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, তো এবার আমি মাছটা দিয়ে ভালো করে ঝোলটাকে আর একটু ফুটিয়ে নেব। তোমরা কেমন করে রান্না করো অবশ্যই জানিও। অবশ্য এক একজনের রান্না তো এক এক রকম হয়, কিন্তু আমি এভাবেই রান্না করি। আর এরপরে আমি সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। আমি তেলের উপর সর্ষে বাটাটা দিই না, কারণ আমার মনে হয় মানে ঝোলের উপর দিলেই বেশি টেস্ট হয়, আর ওই তেতো ভাবটাও হয় না সর্ষের। তো দেখো সর্ষে বাটা দেওয়ার পরে তরকারির কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমার রান্নাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো আমি লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই এভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।